আসসালামু আলাইকুম। নিশ্চয় সবাই ভালো আছেন। আজকে নতুন একটা বিষয় আপনাদেরকে দেখাবো, সেটা হলো দেখেন, কথায় আছে বাঙালিরা জানি কিন্তু মানে না। আমার হাতে একটা সিগারেটের ঠোসা আছে, তো এটা লেখা আছে এখানে দেখেন যে ধূমপানের কারণে শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়। এই যে দেখেন, ঠিক আছে। এটা আর এটা যদি আমি বলি যে এটার মূল্য হচ্ছে আপনার 170 টাকা। এই প্যাকেটটার দাম 170 টাকা। আর এটা হচ্ছে আপনার ব্রিটিশ আমেরিকা tobacco ব্র্যান্ডের, মানে এটা ইউএসের, এটা বাংলাদেশে অনুমোদিত আর কি। এখন কথায় আসি, আমরা কিন্তু সবাই কম বেশি জানি যে আসলে আমাদের ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ধূমপান করলে আমাদের ক্যান্সার হয়, ফুসফুসে ক্যান্সার হয়, শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়। কিন্তু আমার মনে হয় পৃথিবীর মধ্যে এটাই মনে হয় একমাত্র খাদ্য, যে খাদ্যটা মনে করে সবাই খাবারের জন্য মানে উদগ্রীব হয়ে থাকে, কিন্তু সে জানে যে এই খাবারটা খাইলে তার ক্ষতি। তাহলে এবার চিন্তা করে দেখেন যে আসলে আমরা মানুষেরা কেমন বোকা স্বর্গে বসবাস করি যে আমরা জানি কিন্তু আসলে আমরা খাইতেছি এটা, আমরা মানতেছি না, কিন্তু জানি আমরা মানতেছি না। তো আমাদের সচেতন মহল থেকে শুরু করে সবার প্রতি একটা আকুল আবেদন থাকবে যে আসলে আমরা জানার পাশাপাশি যদি আমরা মানি, তাহলে দেখবেন যে আসলে আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন একদম স্মুথলি চলবে, কোথাও কোনো সমস্যা হবে না। আশা করি সবাই বিষয়টা বুঝতে পেরেছেন এবং কি ওইভাবেই আপনারা আমল করুন বলে বিশ্বাস করি। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।